প্রিয় দর্শক আমি অ্যাস্ট্রোলজার কেসি পালক আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তারা আগামী একটি বছর কেমন দেখবেন তো চোদ্দোই মে দুই হাজার পঁচিশে ইংরেজি তারিখে বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে প্রবেশ করবে সে সপ্তম এবং দশমপতি তো সপ্তম এবং দশমপতি আপনাদের রাশি লগ্নে এসে পরিবহন করবে হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ তথাপিও আপনাদের রাশি লগ্নে প্রবেশ করে সে মৃগশেরা আদ্রা এবং পুনর্বসু এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে এবং এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করে পঞ্চমভাবে তার পঞ্চম দৃষ্টি ফেলবে সপ্তমভাবে সপ্তম দৃষ্টি এবং ভাগ্যভাবে তার নবম দৃষ্টি থাকবে তো এই বৃহস্পতির পরিভ্রমণ এবং দৃষ্টি আগামী এক বছর কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন তাই তো আমি আমার প্রাণ প্রিয় দর্শকদের বলবো আপনারা ভিডিওটি দেখুন শুনুন অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রশান মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তখন ভিডিওটিতে লাইক করতে পারেন কমেন্ট করে মতামত জানাতে পারেন কারণ আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য সুপ্রিয় দর্শক তো আপনাদের লগ্নে সপ্তম এবং দশমপতি আপনাদের লগ্নে চোদ্দই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে প্রবেশ করে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে যার অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল মঙ্গল হচ্ছে আপনাদের রাশিলগ্নে ষষ্ঠ এবং আয়পতি তো বিশেষ করে মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করে সর্বপ্রথম যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তি দেবে এমনকি যারা অশ্ব ফিস্টোলা ভূগন্ধ টিউমার এমনকি রক্তদুষ্ট প্রা উচ্চ নিম্ন রক্তচাপ সেই সঙ্গে বিশেষ করে কোনই কোনো ব্যাধিতে ভুগছিলেন সেই সকল দিক থেকে মুক্তির পথ প্রশস্ত করবে তাছাড়া যাদের আয় উপার্জনে বাধা ছিল বিশেষ করে প্রচুর শ্রম দেখছিলেন কিন্তু উপার্জন হচ্ছিল না এমনকি পাওনা টাকা আদায় করতে পারছিলেন না ব্যাঙ্ক ব্যালেন্স কোনো ক্রমে বাড়ছিল না সঞ্চিত অর্থ নাশ হয়েছিল ধার কর্য ঋণের জালে আটকেছিলেন সেই সঙ্গে বিদেশে অবস্থান করছিলেন সেখানেও কর্মে সফলতা নেই দাম্পত্য জীবন নিয়ে অশান্তি ছিল শান্তি যেন কোনো রকমে ফিরছে না এই সকল দিকে হাসির ঝলক ফোটাবে এই বৃহস্পতি প্রথমেই কিন্তু সে মৃগসেরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ যখন করবে তো এটি চোদ্দই মে থেকে চোদ্দই জুন পর্যন্ত দুই এই সময় কিন্তু মৃগসেরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে এমনকি এই সময় ধৈর্য সাহস মনোবল যারা হারিয়েছিলেন সেগুলো ফিরিয়ে দেবে যারা প্রতিযোগিতায় বারবার হেরে যাচ্ছিলেন তাদের জিতিয়ে দেবে সেই সঙ্গে ধার কর্য ঋণ তো করবেই এমনকি সাধন ভজনে যারা ছিলেন তাদের সিদ্ধিল লাভ করাবে সেই সঙ্গে এই বৃহস্পতি বিশেষ করে বিদ্যাভাবে দৃষ্টি দিয়ে শিক্ষার্থীদের মনোবলকে চাঙ্গা করবে যার ফলে শিক্ষার্থীরা মনের মতো কলেজ পাবে উচ্চ শিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে সেই সঙ্গে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার পাবে এমনকি যারা পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি হারিয়েছিলেন সেগুলো পুনরুদ্ধার হবে তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে এগিয়ে দেবে সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে যে বড় কোনো অর্ডার হাতে আসবে বসও আপনাদের প্রতি প্রসন্ন থাকবে আপনাদের মনের বাসনা পূর্ণ করবে তাছাড়া যারা মামলা মোকদ্দমা ও সালিশ বিচারে নিয়ে বিপর্যস্ত ছিলেন তাদের মুখে হাসির ঝলক ফুটাবে। এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে তাছাড়া মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি থেকে যখন সপ্তমভাবে তার সপ্তম দৃষ্টি পড়বে তখন কিন্তু কিন্তু বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি নিঃসন্তান দম্পতির সন্তান লাভ করাবে সেই সঙ্গে বিশেষ করে যাদের জীবন সঙ্গীরা কর্মপ্রাপ্তিরা সায় হন্য হয়ে ছুটছিলেন তাদের কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে সেই সঙ্গে বিশেষ করে অংশীদারী ব্যবসা বাণিজ্য নিয়ে যারা বিপর্যস্ত ছিলেন সেই অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে এমনকি কাম ক্রোধ লোভ মোহাম্মদ মাৎসর্য ষড়রিপু নিয়ে যারা বিপর্যস্ত ছিলেন তাদের সেই ষড়রিপুকে দমন করে বিশেষ করে কামনা বাসনা জাগ্রত করবে যারা চন্ডাল নীতিতে ছিলেন ধর্মের প্রতি মনুরো অনুরক্ত ছিল না তাদের ধর্মের দিকে মন আকৃষ্ট করবে সেই সঙ্গে সৌর্য বীর্য ঐশ্বর্যপূর্ণ একটি রাজকীয় সময় কিন্তু উপহার দেবে চোদ্দোই মে দুই থেকে চোদ্দোই জুন দুই হাজার ইংরেজি তারিখের মধ্য সময় তাছাড়া বিশেষ করে ভাগ্যভাবে যখন বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে আর ভাগ্যাধিপতি এবং অষ্টমপতির শনি মহারাজ কিন্তু আপনাদের রাশি লগ্নের কর্মভাবে পরিভ্রমণ করবে এক টানা আড়াই বছর তো বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কাও মারবে এমনকি দ্বার খুললে গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে সেই সঙ্গে ধর্ম ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত হবে সেই সঙ্গে যাদের জীবনে বিদ্রোহ ছিল ফাটল ছিল ক্ষয়ক্ষতি ছিল লোকসান ছিল ধ্বংস বিপর্যয় ছিল সেগুলোও কিন্তু হাসি এমন এমনকি বিশেষ করে যারা কর্ম হারিয়েছিলেন ব্যবসা হারিয়েছিলেন নতুন ব্যবসা চালু করব করব করে করতে পারছিলেন না এমন কি কর্মে বসের মন চলতে পারছিলেন না তাদের এক অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে এই বৃহস্পতির গোচর পরিবর্তনে এবং এই বৃহস্পতি তৎপরবর্তীতে চোদ্দই জুন দুই হাজার পঁচিশে যখন সে আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে যার অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু তো এই রাহুল নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করে সে কিন্তু সঞ্চয়ে আঘাত আনতে পারে মস্তিষ্ক ভিন্ন দিকে ধাবিত করতে পারে সেই সঙ্গে মামলা মোকদ্দমায় চড়াতে পারে এমনকি জীবিকায় আঘাত হানতে পারে মনোকষ্ট মনোবেদনা মনচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমিরানার সমান হতে পারে এমনকি বড়ো কোনো বিনিয়োগ মুক্ত বুড়ে পড়তে পারে সেই রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করে যখন বিদ্যাভাবে দৃষ্টি দেবে তখন শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে তাদের মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে এমনকি লেখাপড়া থেকে মনকে সরিয়ে ফেলতে পারে সেই সঙ্গে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ স্তব্ধও করে দিতে পারে তাই তো বিশেষ করে প্রথম সুযোগেই কিন্তু এগিয়ে যেতে হবে যে বৃহস্পতি গোচর পরিবর্তনে প্রথম যখন মৃগশিরা নক্ষত্রে থাকবে এই সময় সুযোগের সদ্ব্যবহার করতে হবে তবে এই তৎপরবর্তীতে আড্ডা নক্ষত্রে পরিভ্রমণকালে যখন এই বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে পড়বে তখন কিন্তু দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হবে এমনকি জীবন সঙ্গে স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় হারিয়ে দেবে প্রেমিক প্রেমিকার প্রেম বা গোপন প্রেম ফাঁস হবে মান মর্যাদা নষ্ট করে ছাড়বে সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হবে এমনকি মনের অভিলাষ ভেঙ্গে চুর মার করে দিতে পারে সেই সঙ্গে জ্ঞান গরিমার সক্ষতার ভীত বিশেষ করে বিপর্যস্ত করতে পারে এমনকি নেশা মধ্য জোয়ার দিকে মনকে ধাবিত করতে পারে এমনকি তখন এই বৃহস্পতি রাহুর নক্ষত্রে অর্থাৎ আদ্রা নক্ষত্রে থেকে যখন তার নবম দৃষ্টি ভাগ্যভাবে ফেলবে তখন ভাগ্যভাবেও কিন্তু রাহু থাকবে সেই রাহুর উপর কিন্তু বৃহস্পতি দৃষ্টি দেবে এমনকি রাহুও আপনাদের রাশি লগ্নের উপর তার নবম দৃষ্টি দেবে তো এই একে অপরের দৃষ্টি কিন্তু এটি ভাগ্যের এক করাল গ্রাস কিন্তু সৃষ্টি করতে পারে এমন কি অমাবস্যার অন্ধকার আপনাদের গিলে খেতে পারে তাই তো সর্বদা সতর্ক থাকতে হবে এই সময় চোখ কান খোলা রাখতে হবে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে যাবতীয় অনুচিত অবৈধ কাজবাস থেকে দূরে থাকতে হবে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে এমনকি বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান বলে গণ্য হতে পারে তাছাড়া তৎপরবর্তীতে এই বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে তো সেটি হচ্ছে তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতির সর্বশেষ সময় পর্যন্ত সে পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে যদিও তার মধ্যে আঠারোই অক্টোবর বৃহস্পতি অতিচারগতি দ্বারা কর্কট রাশিতে গিয়ে তুঙ্গস্থ হয়ে পরিভ্রমণ করবে কিন্তু তৎপরবর্তীতে পুনরায় আবার কিন্তু সে পুনর্বসু নক্ষত্রেই থাকছে এবং আপনাদের রাশিলগ্নে আবার প্রত্যাবর্তন করবে তো এই বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে কালে অর্থাৎ সেটি বৃহস্পতির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে তখন প্রকৃত সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আপনাদের মন ভরে দেবে এমনকি কর্ম অর্থ লাভ করাবে যশ খ্যাতি প্রতিপত্তিও দেবে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়িত হবে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে সহযোগিতা পাবে দুজনে মিলে উপার্জন করে বাড়ি গাড়ি ভূ সম্পত্তিও ক্রয় করবে এমনকি ওই বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি থেকে যখন বিদ্যাভাবে দৃষ্টি দেবে তখন শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে যারা বিশেষ করে রাজনৈতিক ক্রিয়াকলাপে নিযুক্ত ছিলেন তাদের নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব গুণ অধিক প্রতিফলিত হবে সেই সঙ্গে সন্তানরাও কিন্তু বিজয়ের হাসি মুখে ফোটাবে এমনকি তারা বিজয়ের বর্মাল্য আনতে সক্ষম হবে যা বংশের মুখকে উজ্জ্বল করবে সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় সময় কিন্তু এই বৃহস্পতির শেষ সময় আপনাদের দেবে এমনকি প্রকৃত সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী মানুষ পরিগণিত করবে তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই তাছাড়া মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের যদি জন্ম নক্ষত্র মৃগোসেরা হয়ে থাকে তাহলে বিশেষ করে তাদেরকে নেশা মধ্য জুয়া থেকে দূরে থাকতে হবে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে সেই সঙ্গে রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে এমনকি দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে সেই সঙ্গে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে এমনকি সঞ্চয় হতে হবে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে সেই সঙ্গে বিশেষ করে কোনো আটকে থাকা কাজ সচল করতে আপনাদের সর্বদা সচেষ্ট থাকতে হবে তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে তবেই না প্রকৃত এই মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের যাদের মৃগসেরা নক্ষত্র রয়েছে তাদের জীবনে এক জমকালো সময় এই বৃহস্পতির গোছর পরিবর্তনের এক বছর উপহার দেবে আর যদি আপনাদের জন্ম নক্ষত্র আদ্রা হয়ে থাকে এটি রাহুর নক্ষত্র তো আদ্রা নক্ষত্র যদি হয়ে থাকে সেই রাহু কিন্তু ভাগ্যভাবে থেকে এই এক বছর আপনাদের রাশি উপর তার নবম দৃষ্টি দেবে এটি কিন্তু মনকষ্ট দেবে মনোবেদনা দেবে মনোচঞ্চলতা দেবে তো বিশেষ করে যখন বিপর্যয় আসবে তখন ভেঙে পড়লে চলবে না দিন রাত চলতে থাকতে হবে আলো পাওয়া যাবে দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে তাই তো আর মনে রাখতে হবে যে ধ্বংসের মাধ্যমে সৃষ্টি সাধিত হয় তাই তো রাহু দৃষ্টি দিয়েছে আমার যতটুকু বিপর্যয় ঘটেছে তো আমাদের সেটি বুদ্ধিমত্তা দিয়ে শ্রম দিয়ে মেধা দিয়ে প্রযুক্তি দিয়ে কৌশল দিয়ে অধ্যাবসায় দিয়ে সেটি পুষিয়ে নিতে হবে সেই মনোভাব কিন্তু জাগ্রত করতে হবে এমনকি বিশেষ করে পিতামাতা গুরুজনদের কাউকে হারাতে হতে পারে তবে সেই হারানোও শোককে শক্তিতে রূপান্তর করে তবেই না এগিয়ে যেতে হবে এমনকি বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে চোর সিটিংবাজে দৌড়াততে পড়তে পারেন এমনকি বিশেষ করে মূল্যবান সম্পদাদি লুণ্ঠনও হতে পারে তথাপিও বিশেষ করে বৃহস্পতির শুভ প্রভাবে আপনাদের গৌরবোজ্জ্বল এক বছর উপহার দেবে তার জন্য একটু সতর্ক তো থাকতেই হবে এবং এই মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম তো এই পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি যে সপ্তম এবং দশমপতি তারা কর্ম অর্থ করবে তো করবেনই কি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার পাবেন সেই সঙ্গে যারা এই সময় বিবাহ করবেন তাদের দেখবেন বিবাহের পর ভাগ্য উন্নতি হবে যাদের নতুন শিশু পরিবারে আসবে ওই শিশু জন্মের পরও ভাগ্য উন্নতি হবে তাছাড়া জীবন সঙ্গীও কর্ম পাবে দুজনের মিলে উপার্জন করবেন এমনকি যারা বিদেশে সেটেল হবেন তাদের বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে সেই সঙ্গে বিশেষ করে মামলা ঝামেলা আসতেই পারে তো সেটি দেখবেন কুড়িতেই সীমাবদ্ধ থাকবে এমন কি যারা অতীতের মামলা মোকদ্দমায় ভুগছিলেন তারা সেগুলো থেকে মুক্তি পাবেন সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু ঘটবে অথবা মীমাংসা করে আপনাদের সাথে মিত্রতা স্থাপন করবে তাছাড়া বিশেষ করে ধন সম্পদ গর্বে গর্বিত করবে ধর্ম প্রসার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করার মনোভাবও জাগ্রত করবে তো দর্শকবৃন্দ এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া বৃহস্পতির গোসর পরিবর্তনের এক বছরে ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব তো দর্শকবৃন্দ সত্যিকার অর্থে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগামী একটি বছর শুভ হোক স্মরণীয় হোক বরণীয় হোক আপনাদের প্রকৃত উন্নতি সাধিত হোক দেবগুরু বৃহস্পতি আপনাদের দৈবিক প্রভাব জাগ্রত করুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি শুভ নমস্কার